ভারতীয় গরু এবং বাছুরের ডায়রিয়া বা পাতলা পায়খানা একটি সাধারণ সমস্যা, যা সঠিক যত্ন ও ব্যবস্থাপনার মাধ্যমে অনেকাংশে প্রতিরোধযোগ্য। প্রথমেই পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করা জরুরি। গরুর খামার, তাদের ঘর এবং খাওয়ার পাত্র নিয়মিতভাবে পরিষ্কার রাখতে হবে, যেন জীবাণু সংক্রমণের ঝুঁকি কমে যায়। বাছুর জন্মের পরপরই তাদের মায়ের প্রথম দুধ, কলোস্ট্রাম, পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো অত্যন্ত জরুরি, কারণ এতে রয়েছে প্রয়োজনীয় অ্যান্টিবডি, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
খাদ্য ব্যবস্থাপনায় সতর্ক অবলম্বন করা উচিত। পচা, নোংরা অথবা ছত্রাকযুক্ত খাবার কখনোই গরু বা বাছুরকে দেয়া যাবে না। বিশুদ্ধ পানি সবসময় সহজলভ্য রাখা উচিত, কারণ দূষিত পানি থেকেই অনেক সময় ডায়রিয়া ছড়ায়। যদি নতুন কোনো খাবার পরিচিত করানো হয়, তাহলে তা ধীরে ধীরে দিতে হবে, হঠাৎ পরিবর্তন করলে হজমের সমস্যা দেখা দিতে পারে।
ডায়রিয়ার লক্ষণ দেখা দিলে, যেমন পাতলা পানির মতো মল, দুর্বলতা বা খাবারে অনীহা, তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, ডায়রিয়ার কারণে শরীরে যে পানিশূন্যতা হয়, তা পূরণের জন্য পর্যাপ্ত পানি ও ইলেকট্রোলাইট সমৃদ্ধ তরল দিতে হবে। অনেক সময় ভেটেরিনারি স্যালাইন দেয়া লাগতে পারে। অ্যান্টিবায়োটিক বা অন্য ওষুধ ব্যবহারের আগে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
প্রতিরোধের জন্য নিয়মিত ডিওয়ার্মিং এবং টিকাদান কার্যক্রম চালাতে হবে। এছাড়া খামারে নতুন পশু আনার আগে তাদের কিছুদিন আলাদা রাখুন, যাতে কোনো সংক্রমণ ছড়িয়ে না পড়ে। মল পরিষ্কার করার সময় গ্লাভস ব্যবহার করুন এবং পরে ভালোভাবে হাত ধুয়ে নিন।
সবশেষে, গরুর স্বাস্থ্যের দিকে প্রতিদিন নজর দিন। তাদের আচরণ, খাওয়া দাওয়া এবং মলত্যাগের ধরনের কোনো পরিবর্তন হলে দ্রুত ব্যবস্থা নিন। সঠিক পরিচর্যা এবং সচেতনতা থাকলে ভারতীয় গরু ও বাছুরদের ডায়রিয়া থেকে সহজেই রক্ষা করা সম্ভব।